তো sumi সেই সিটং থেকে কেক কাটিং শুরু হয়েছে, এখনো শেষ হচ্ছে না। এখনো আজকে উনি কটাগুলো না, আজকে সারাদিনে তিনটে কেক কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সারাদিনে তিনটে কেক টোটাল।
কাকিমাকে লাগবে।
কালকেই তো দুটো কেটেছে।
ভাই, এরকম বার্থডে সেলিব্রেশন আমি কারোর
ছটাই তো হলো ঠিকই তো
আগুন দে,
দেখিনি সিরিয়াসলি।
আগুন দাও, আগুন দাও।
এত এত লম্বা বার্থডে সেলিব্রেশন, একদিনে তিনটে কেক কাটছে, বার্থডে আগে আবার কাটছে, প্রি
আগুন
7 নম্বর কেক হচ্ছে।
বার্থডে। 7 নাম্বার কেক বাবুজি কেকটাকে তো, হ্যাঁ বাবুজি কেকটাকে ধরিসনি, ওটা আমি গিফট করেছিলাম তোকে।
হ্যাঁ, বাবুজি কেকটা ধরছিল না তোরা। এটা ওপেনিং করেছিল কেক কেটে। ও হ্যাঁ, ওটাই আনবক্সিং এর জন্য।
করো ভাই করো।
পাহাড়ে দুটো কেক কাটবে।
অ্যারোতে কর, অ্যারো। দেখো দাদা, দেখো তোমাকে আশা থেকে এরা দুজন মিলে অপমান করছে।
দাদা
তুমি কি এটা,
ওরা দুজন না, তুইও ছিলিস।
প্রথমে আমাকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে গেছে।
সাপোর্ট করতে গিয়ে তুই
আমি তোমাকে সাপোর্ট করছি, ওরা
ও তো আমাকে চিনতই না, তুই জেনে নিয়ে গেছে।
না, আমি তোমাকে,
ও শিখিয়ে নিয়ে গেছে।
ও পাবদা মাছের সাইজ আগেই বলে দিয়েছে।
না, ও বললো।
ও আমাকে বলেছে
sumi, একদিন তুই আর আমি মিলে এগুলোকে আমি ঝ্যাঁটা পেটা পেটাবো, বুঝলি তো?
Your Sourankita,
এই যে এদেরকে
আর মানে মুখের মধ্যে গুটিয়ে গুটিয়ে পাবদা মাছ ঢোকাবো।
ও তো পাবদা মাছ ঢোকাবে না, মেকআপ মেকআপ।
আমি পাবদা মাছ ঢোকাবো, আর ও তুই তুই এগুলো এগুলো মেরে দিবি।
আমি গেট রেডি করে না, আমি ঢোকার জন্য গেট রেডি করবো। পাবদা মাছ
রেডি হবে, রেডি।
এ আগে কি বললি তুই?
ওটারও গেট রেডি হয়।
চলো, এটা সুমির জন্য আনা হয়েছে বেসিক্যালি।
চলো চলো।
দেখি ওটা sumi এটা আনবক্স করবে।
আনবক্সিং।
গুরুদেবের ছবি।
গাইস, আমি এখন আমার গুরুদেবের দেওয়া গিফট আনবক্সিং করছি।
আরে বাবা, এমন কিছু নয়,
তো sumi এখন সুমির গুরুদেবের দেওয়া গিফট আনবক্সিং করছে।
আমরা খুবই এক্সাইটেড দেখার জন্য।
গিফট কখনো সিম্পল হয় না, গিফট গিফটই হয়।
আমরা এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড দেখার জন্য। চলো
আর আমি এদিকে কেক খাওয়ার জন্য
0.5 এনে
আমার মনে হয় এটা প্রত্যেকটা
এক্সাইটেড।
আর এদিকে কেক কেটে করে
মানুষেরই ভালো লাগবে।
ভালো লাগছে।
দেখা যাক কি আছে, কি আছে, কি আছে, কি
পারে পারে
আচ্ছা
আছে, কি আছে।
রাধা কৃষ্ণ রয়েছে।
আমি দেখবো না।
ও, এটা করে খেয়ে নিলে তুমি।
শিব ঠাকুর মনে হয়,
কে বললো, কে বললো?
আমরা শুনিনি, শুনিনি।
আচ্ছা আমি প্লিজ আগে দেখো তোমরা।
শিব ঠাকুর।
দেখবো দেখবো কি আছে, কি আছে।
কি আছে?
কি এমন আছে এর ভেতরে?
গেস করো তোমরা সবাই, গেস করো।
আমার তো মহাদেব।
মহাদেবের ঘড়ি।
রাধা কৃষ্ণ।
কি দারুণ গো
দারুণ লাগছে।
খুব সুন্দর।
ছবিটা, হেব্বি সুন্দর ছবিটা, আরে
কি রেজিন, রেজিন না রেজার কি বল? রেজিন, রেজিন।
দারুণ
পছন্দ হয়েছে?
খুব
লাগে, দারুণ।
হেব্বি সুন্দর, খুব সুন্দর।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোর মন সুন্দর, তোর বাড়ি সুন্দর, বাড়িতে লাগাবি সুন্দর।
একদম
বাহ, আজে দিয়েছে সেও খুব সুন্দর।
একদম।